मैं जिम शिम जाता हूँ तेरे लिए, मैं बॉडी बनाता हूँ तेरे लिए, मैं अंडे शंडे खाता हूँ तेरे लिए, मैं बाइक पे आता हूँ तेरे लिए, तू मीठी मीठी चॉकलेट है, मैं हूँ
আমি আর পরিচয় কী দেবো? যাই হোক, এখন মার্কেটে একটা মানে জিনিস নিয়ে কদিন ভীষণ মানে এ চলবে, আর তার সম্পূর্ণ সূচনা হয়েছে আমার হাত দিয়ে। ঘটনা হচ্ছে কাউকে এতটাই বেশি চাইতাম, তো সে আমার পাশ থেকে চলে গেছে বা সরে গেছে, সেটা আমি মেনে নিতে পারছিলাম না। হিংসাত্মক মনোভাব যেটা, সেটা আমার মধ্যে চলে এসেছে বা এসেছিলো, ঠিক আছে। এখনও বর্তমানে তার প্রতি তার প্রতি হিংসা, মানে হিংসা ঘৃণা, ঠিক আছে, হিংসা রাগ আমার তার প্রতি আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিগত এগারো তারিখে আমি মানে যার নামে বদনাম করেছি তার বিপরীত পক্ষে যে আইনি লোকজন আছে তাদের কাউকে ফোন করেছি। ফোন করে আমি যাতে সে যাতে বদনাম হয় সেই হিসাবেই জাস্ট, কারণ আমি যদি সত্যি আর এগুলো সত্যি হয়ে থাকতো আমি নিশ্চয়ই আমাকে আমি যদি এতটাই রিভেঞ্জফুল হয়ে যেতাম, আমার প্রুফ থাকলে তো আমি প্রুফই দিয়ে দিতাম তাকে, তাদেরকে তারা আমার কাছে প্রুফ চেয়েছিল, যেটা আমার কাছে নেই। যত রকম মানে বাজে বাজে ব্লেম তার উপরে দেওয়া যেতে পারে তার উপরে দিয়েছি, ঠিক আছে। এগুলো আমি বলবো না যারা এই জিনিসগুলো ছড়া ছড়া মানে ছড়াচ্ছে তারা মিথ্যে বলছে, তারা মিথ্যে বলছে না, তাদের দোষ দিয়ে লাভ নেই, কারণ দোষটা আমার দিয়ে হয়েছে, আমি করেছি, তো দোষটা আমার, ঠিক আছে। সেই জন্য তার নামে কিছু মানে অফেন্সিভ কথাবার্তা আমি অপরপক্ষকে বলে রেখেছি, এটা তাদের দোষ নয়, এটা সম্পূর্ণ আমার দোষ, ঠিক আছে। আমার আমার মানে ভুলেই এগুলো হয়েছে। তো যাই হোক, আমি মানে আমি বলবো না এর জন্য কেউ ক্ষমা করুন বা কিছুই, আমি ক্ষমা অন্যায় স্বীকার চাইতে আসিনি, আমি সত্যটাই বলতে এসেছি। যার নামে এলিগেশন দিয়েছি সে যদি কোনো লিগাল স্টেপ নিয়ে আমাকে ফাঁসাতে চায় ফাঁসাতে পারে, আমি তার জন্য রাজি আছি, ঠিক আছে, ফাঁসাতে পারে। আর আমি আমি তাকে বলবো যদি আমার জন্য সত্যি তার লাইফে খুব ক্ষতি হয় এই ভিডিওটা আমার মানে ওই ফোন কলের জন্য, সে আমি তাকে বলবো, রিকোয়েস্ট করবো যে যেন সে আমাকে তার সাধ্য মতন আমাকে শাস্তিটা দেয়।
চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও এবং ভেরি ভেরি ইন্টারেস্টিং ভিডিও। হ্যাঁ, ক্যাথা সম্পর্কে প্রচুর তথ্য পাচ্ছি এবং সেগুলো তুলে যদি না ধরি তাহলে তো কি হয়ে গেলাম, কিসের কন্ট্রোভার্সি ক্রিয়েটার? আমরা তো কন্ট্রোভার্সি জোনে রয়েছি কন্টেন্ট পাওয়ার জন্য, আর সেখান দিয়ে যদি আমরা পেয়ে যাই তাহলে তো বলবোই। তা তার আগে বলবো, এই যে ক্যাথাকে যারা উৎসাহিত করছে যে ভেঙে পড়বি না, একটা প্রেমে ধাগা খেয়েছিস তো কি হয়েছে, প্রচুর প্রেম করবি, জীবনে প্রেম মানুষের বহু আসে, প্রেমেই থাকবি, প্রেমে প্রেমে প্রেমালাপ, প্রেমের লেপকম্বল, প্রেমের তোষক, প্রেমের চাদর, প্রেমের ড্রেস গায়ে দিয়ে ঘুরবি। তো এইরকম যদি সহ ক্রিয়েটারদের যদি কি বলবো এটাকে সমর্থন পায়, তাহলে তো সোনায় সোহাগা, তাই না? প্রেম একবার না, কোনো কবি রবীন্দ্রনাথ টেগর এরা বলেছে না, প্রেম জীবনে অনেকবার আসে, তাই আসছে, ক্যাথা জীবনে আসছে। আর এইটা তো পুরো পরিষ্কার, তাই না? সহ ক্রিয়েটাররা, সহযোদ্ধারা যদি বলে যে প্রেম একবার না, একবার আঘাত খেয়েছিস তো কি হয়েছে, বারংবার করবি। তাই এই নিয়ে অনেক কথা বলার আছে, হ্যাঁ সত্যি না? তা সেগুলো আশা করি আপনারা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। একদম মানে ওপেন সূত্র, আর গোপন সূত্র বলবো না, এটা গোপন সূত্র ছিল গতকাল পর্যন্ত, এখন ওপেন সূত্র হয়ে গেছে, আপনারা সবাই জানতে পারেন। সেই নিয়েই আজকে আমার আলোচনা। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আমি প্রথমেই বলে রাখি, ক্যাথা বাচ্চা নেবে না বা বাচ্চার জন্য কোনো রকম অ্যাপিল করেনি আইনি পদ্ধতিতে, আইনি পথে। অতএব প্রেম তার জীবনের সবচেয়ে বড় সম্পদ, বাচ্চা নেয়ার না। তাই আমি বলবো ওই মা বাচ্চার জন্য কাঁদে না, আর যারা ওকে ভালোবাসে তারা কাঁদছে, কিন্তু কেঁদে কিছু হবে না। কারণ এটা তো পরিষ্কারভাবে একটা সময় এই বাচ্চার বাবাই বলেছিল, আর আমরা শুনেছি, কিরে তোকে তো সোশ্যাল মিডিয়ায় বিক্রি করবে, তোকে তো বাঁচতে দেবে না। আর তাই তো হচ্ছে, তাই তো বলছে ক্যাথা যে আমি ওয়াইটি ছেড়ে দেবো। আমার যা পরিস্থিতি, আমার মানসিক যা যন্ত্রণা, মানসিক যেই পরিস্থিতি, তাতে আমার কিছুই ভালো লাগছে না। শুধু আমার ভালো লাগছে ও আর এস, ও ওরাল, আর এ হচ্ছে রিহাইড্রেশন, আর এস এ হচ্ছে সলিউশন, তাই না? ওরাল রিহাইড্রেশন সলিউশন, তাই তো ও আর এস। চলো এই ও আর এস এটা ওয়াইটি যদি না করো কোথা দিয়ে কিনবে? ক্যাথা তোমাকে বলছি। তা মেন কোর্সেই চলো। তা মোটামুটি আমরা জেনে গেছি, ঢেকি স্বর্গে গেল ধান ভানে, ঢেকি মর্তে থেকেও ধান মানে, ঢেকি স্বর্গে গিয়ে যদি মনে করে আমি ভীষণ সুখে থাকবো, তাকে ধান ভেনেই খেতে হবে। তা সেই জায়গা থেকে ক্যাথাও কোনো ব্যতিক্রমী কিছু না, সে যেখানেই যাচ্ছে সেখানেই দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেতেছে বড়শিতে, দেখুক প্রেমে পড়শিতে, এরকম কিছু ভুলভাল হতে পারে। মহানায়ক উত্তম কুমারের দারুণ গান, আর ওই ছিপে মনে হয় সাবিত্রী বোধহয় ছিল, আমি যদি ভুল হয়ে থাকি আমাকে বলবেন, একদম ক্যাথার সাথে যেন মিলে যাচ্ছে না। দেখো এই কালো মেল মেল আমি বলতে পারবো না, ব্ল্যাকমেলই বলবো, ব্ল্যাকমেল করছে, আরে তাকে সুযোগ দিয়েছে তো। আর এটা তো বাচ্চার বাবা বলেছিল যে তুই যা করেছিস ও তোকে বাঁচতে দেবে না, আর সেটা ঘুরে দালাল বলেছিল অ্যাটেম্প টু মার্ডার তিনবার করার চেষ্টা করেছিল। তার আগে বলি, একজন বলেছে মনে হয় শিউলি মুখার্জি, যে আপনিও তো দালালি করছেন, রিয়েলি? হ্যাঁ, তাহলে তো আজকে এত কিছু দেখার পর বাচ্চার বাবাকে চোখ বন্ধ করে সাপোর্ট করতে পারতাম, কেন করছি না? আজকে ডেটেও বলছি যে বাচ্চার বাবা ডগমগ হচ্ছে, একবার বলছে প্রচুর টাকা চেয়েছিল, আবার বলছে নিঃশর্ত ভাবে একটা একটা কি বলে মিউচুয়াল ডিভোর্স করবে। সেখানেও সে দাবি রেখেছে যে তার মায়ের জমানো সোনা দানা যদি ফেরত পায়। ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে, আর যদি মনে হয় এটাকে এইভাবে জিয়ে রাখবে তাহলে ডিভোর্স কেউ কাউকে দেবে না। এমনি এমনি খুললাম, আর ক্যাথার কিছু যায় আসে না। আর ক্যাথার সহতীর্থরা তো আর উৎসাহিত করছে যে তুই কর, দশটার জায়গায় একশোটা প্রেম কর। আর ওদিকে ফিসকর মাসি, ওটা রিম্পার আবার মাসি, আমার আবার হচ্ছে ঝোলা দিদি, ও ঝোলা দিদি, ঝোলা দিদি বলেছে আবার কি করছে ওকে, আর্জেন্ট ভিডিও, সব ডিম পচা ডিম টমেটো নিয়ে যে লাইভ করবে তার লাইভে ছুঁড়ে ছুঁড়ে মারো, আবার কেন বদনাম দিচ্ছে ওর চরিত্রে, যে নিজের চরিত্রের চচ্চড়ি রান্না করে সবাইকে বাটিতে বাটিতে দেবে, তাহলে তুমি আর তাকে বাঁচিয়ে কি করবে? ফিসকস আমার রিম্পা আমার ঝোলো দিদি।
অতিরঞ্জিত হচ্ছে না, কি করবা তোমরা বলো? হ্যাঁ, দুটো জাং জুয়েলারি নাও। ও না, আবার তো আইডি মাইডি তো আবার ফোকলার কাছে, জাং জুয়েলারির আগেই ফোকলা তোমার বাড়ি পৌঁছে যাবে না? আমরা শুধু ভাবি এরা কতটা অন্ধ হয়ে এই নোংরা জিনিসটাকে সাপোর্ট করছে। দেখো, আমি আগেও বলেছি, এখনো বলছি যে শ্বশুরবাড়ি সবার জন্য সুখকর না, সুন্দর জায়গা হতে পারে না। মেয়েদের ক্ষেত্রে বলছি, সবারই বিয়ে দিলাম আর মা বাবা নিশ্চিন্তে চোখ বন্ধ করলো না, চোখ বন্ধ মানে আরামে ঘুমালো তা না, সবাই সুখী হতে পারে না। প্রচুর প্রচুর লাখ লাখ টাকা খরচা করে মেয়ের বিয়ে দিয়েও সেই কিন্তু মেয়েরা নির্যাতিতা হয়। তাহলে নির্যাতিতা হয়ে দেখে শুনে বিয়ে দেওয়ার ক্ষেত্রে মেয়েরা কোথায় যাবে? ক্যাথারও তো তাই করেছিল, তাই না? ক্যাথাকে এরা ইন্টারকাস্ট এবং কি বলবো এটাকে, বিয়ের বয়স হওয়ার আগেই বিয়ে দিয়ে দিয়েছিল। তার মানে এর বাড়ির লোক আজকে যেই পজিশনে, যেই পজিশনে, যদিও আপনি দেখবেন আধা ঘন্টা বা দশ মিনিট বা এরপরে দেখবেন ও রিলস ছেড়েছে ইনস্টাতে, এটা স্বাভাবিক। ওর এই প্রফেশনালি জায়গাটা ও প্রফেশনালি নিচ্ছে। হ্যাঁ, ভিডিও দেয় না, প্রচুর পয়সা ইনকাম করছে। আর কারা এইগুলো অপোনেন্ট জায়গায় পৌঁছে দিচ্ছে এই খবরগুলো, এই যে জিম ট্রেনার বা জিম করে, দেখো পরিষ্কার এইগুলো আরও সবাই ভিডিও ছাড়ছে, সেখান থেকে দেখতে পাচ্ছি তো যে পরিষ্কার হিসেব ও জিম জয়েন করেছে। তার আগে বলি, এই যে ইউটিউব ছাড়বো, সে জীবনে পারবে না, কারণ সেকেন্ড কোনো অপশান নেই। আজকে ইউটিউব করবো না এই রকম অঙ্গীকার করেছিল এই ল্যাটার কাছে, ল্যাটা ফোকলা ওকে জোর করে ইউটিউবে আবার নামিয়েছে যে আমি মুম্বাইয়ের চাকরি ছেড়ে চলে এসেছি এই সোনার ডিম পাড়া হাঁসের কাছে। আর ঠিক তাই পুরো লুটেলে লুটেলে লুটে ফাঁক করে দিয়েছে। সেই সময় এর হাজব্যান্ড বলেছিল, মানে ক্যাথার হাজব্যান্ড, তুই ভুল করছিস রে। তখন বলেছিল তুইও থাকবি ও থাকবে। তা সেটাই তো হচ্ছে, ও নেই আর একটা চলে আসছে, সে চলে গেলে আর একটা চলে আসবে। ও তো এই কারণেই বেরিয়েছে, ও তো শ্বশুরবাড়ি থেকে নির্যাতিতা হয়ে বেরোয়নি, হলে সে এই নোংরামি করতো না, সে বাপের বাড়িতে যেত আর বাচ্চাটাকে টেকে নিত। কঠিন পরিস্থিতিতেও মারা বাচ্চা ফেলে না কোনো জায়গায় না, যেখানে আমি সেফ নই, আমার জীবন সংসার যেখানে আছে সেখানে আমি বাচ্চাকে রাখবো কেন? তাহলে কেন রেখেছে? ও জানে আমার শ্বশুরবাড়ির সাথে কোনো রকম দ্বন্দ্ব, কোনো রকম কিছু হয়নি, আমি বেরিয়ে যাচ্ছি ফোকলার সাথে ফুর্তি করবো বলে। আর সেটাও পুরো পরিষ্কার করে দিয়েছে একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে। তারপরেও সবাই ভাবছে কি সৎ কি সতী, এরকম মুখে মুখে মারিতাং জগৎ হয়, মুখে মুখে মুগের ডালও রান্না হয়, আমরা দেখেছি তো। এখন কি বলবে যে ইচ্ছা করে ওর ক্যারেক্টারটা নষ্ট করার চেষ্টা করছে। ফোকলাকে একটা নয়া দিয়ে কেউ বিশ্বাস করি না আমরা, কিন্তু ফোকলার সাথে ওর সম্পর্ক আছে জেনেও যারা ওকে সাপোর্ট করেছিল তাদের মুখগুলো ভূষা কালিতে মাখামাখি হয়নি।
তারা দালালকে বলেছিল তুমি আজকে ওকে সাপোর্ট করে ওর এগেনস্টে ভিডিও করছো, তুমি তো জানতে ওর জীবনে ফোকলা আছে, আর দালাল সবার থেকে বেশি ভালো জানে, ফোকলাকে ওই প্রমোট করেছে। এরপরে দেখবেন ওর ওর চ্যানেল থেকে ওই যে যাকে নতুন ধরেছে তা তাকেও প্রমোট করবে। ওর চ্যানেলটা এই জন্যই ও প্রমোট করে, ও পরকীয়াকে প্রমোট করে। ও ভুলে গেছে, পুরনো পুরনো বলবো না, এই কয়েকদিন আগের ইতিহাস ও ভুলে গেছে। ও ভুলে গেছে বলেই ও ক্যাথাকে আবার ও তেল মারছে যে কিছু যদি পাওয়া যায়, ফোকলা বেরিয়ে গেছে, চল তোকে আবার তৈল মর্দন করি। কিন্তু ভাই ওই চক্রবু চক্রবুহের মধ্যে ঢুকতে গেলে অনেক আছে, তাদের পার করে যেতে হবে, তারা তোমাকে ছেটে দেবে। কারণ তারা এখনো পর্যন্ত এই ক্যাথাকে সাপোর্ট করে, ক্যাথার ক্যারেক্টার এইরকম বাজারে বিক্রি হয়ে যাওয়ার পরও, কারণ তারা বলেছে আমরা জেনে শুনে সাপোর্ট করেছি, তাই ক্যাথার জায়গায় ব্যথা আসবে, ব্যথার জায়গায় হ্যাতা আসবে, সবাই কোড়া মেনে নেবে। সেখানে দালাল মাঝপথে সতীগিরি দেখিয়েছিল, তা ওকে ছেটে দিয়েছে। তা ওই ছাটা মাল ওকে নিয়ে বলছে ওইটা নেবেন না, ওটা সিরিয়াসলি কিছু নেবেন না, সিরিয়াসলি ভাববেন না। আমি বলতে চাইছি হ্যাঁ, এমন জায়গায় ও থাকে, শহর তো না, শহরতলি না, বেশ গ্রাম, সেখানে ওকে উৎসাহিত করছে যে একটা কেন তুই দশটা প্রেম কর, দশটা কেন একশোটা কর, একশোটা কেন হাজারটা প্রেম কর, প্রেমে মন হেভি লাগে, প্রেম করবি না কেন, প্রেম একের অধিক করা যায়। ওই গ্রামে ওকে ওই যে ফ্ল্যাটে আছে না, এই যে ভ্যালেন্টাইন ডে, ভ্যালেন্টাইন্স ডেতে যে দূরের কাছে গিফট রেখে গেছিলো, এখন তো পুরো পরিষ্কার যে ফোকলা তার আগে টাকা ঝেপেছে, ওই টাকা ও ঝাপার পর ও ওর দুয়ারে ওই ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দিতে আসবে না। এবার কে দিয়েছে পুরো পরিষ্কার, পুরো ওই ওই সপ্তাহটা হাগ ডে, পাঁচ ডে, হিসু ডে, ক্যাডবেরি ডে, সব ডে সব গিফট একসাথে ও দৌড়ের কাছে দিয়ে গেছে। কে দিয়ে গেছে আমি জানি না, তাকে অসংখ্য ধন্যবাদ। সত্যি আমাকে এত বছর ধরে কেউ দিল না, না দরকার নেই। তাহলে এইগুলো বোঝানোর জন্যে প্রচুর লোক আছে ক্যাথার। তাহলে আজকে ওর মানসিক পরিস্থিতি যেইখানে, সেখানে ওই দশটা প্রেম কর বললে হবে না, ওর সাথে থাকতে হবে যদি এটা রিয়েল হয়। কিন্তু দেখুন ওর মাও রিলস করছে, ওর বাবা ওর বাবার মতন, আর ও কি বোঝাচ্ছে, আমি একা একা ঘুরতে যাবো, আমার বাড়ির লোক বলেছে একা ছাড়বো না, সব মানে চারিদিক করে বেড়াচ্ছে, হুম, শাল গ্রাম শিলা চিবিয়ে খেয়ে নিচ্ছে, নুড়ি খেতে গিয়ে গলায় আটকাচ্ছে। তখন ওর বাড়ির লোক ওকে বেরোতেই দেবে না। মা গো মা আমি আর পারি নে, মানে এরা যে কত প্রকারে দেখাবে, এই দেখানোর সুযোগটা ওয়াইটিতে ওরা পেয়ে গেছে, তাই কি না? আর সেটা ওরা ভরপুরটা দেখাচ্ছে। আপনাদের বিশ্বাস করতে হবে যে ও ভালো নেই, ওর ইউটিউব ছেড়ে দিতেছে গো বাবা, মানে joke jokes of the year. এই যে ইউটিউব ছেড়ে দেবে তাই? আরে ওকে পয়সার জন্যেই তো মানুষ এত গুরুত্ব দেয়।
তাই কি না বন্ধুরা? আর এই পয়সাটা ওর এত পরিমাণে চিপায় চাপায় খাজে খাজে কোনায় কানায় অহংকারে ভরে গেছিল, যার কারণে ও শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসছে। ও জানে আমি চ্যানেল খুললে আমাকে মানুষ দেখবে, আর এরকমই দেখছে। ওই যে বলেছে ও তো ল্যাটা ফোকলা আছে জেনেই ওকে সাপোর্ট করেছি। তারপরে দেখেছেন তো একদম বাজারে পুরো ওকে নগ্ন করে দিয়েছে। হ্যাঁ, তারপরে কি করছে ও আবার আর একটা ওই জিম টিমে যায়। ও জিমে যাবো না, আমার মানে বোঝাচ্ছে আমি জিমেও যাচ্ছি না, জানো তো আমি জিমেও যাচ্ছি না। জিমে গিয়েও এরম কাণ্ড ঘটিয়ে রেখেছে। যদিও ক্রমশ প্রকাশ্য, অবশ্যই করে যেটা চোখে দেখিনি সেটার উপর জোর দেবো না, কিন্তু যেটা ঘটে সেটাই রটে, এটা মাথায় রাখবেন। এমনি এমনি রটছে না, ঘটছে বলেই রটছে, এবং এটা অনেকের থেকে আমি জানতে পারছি। আর এখন পরিষ্কার, এই খবরগুলো দেওয়ার জন্যই তো ল্যাটা আছে। ল্যাটা নোংরামি করেছে সেই লেভেলের, সেই পর্যায়ে, তারপরে নিজের কাছে মানে জমা রেখেছে, এই সোনুর মতন ও ছাড়বে, লিখে রাখুন, সোনুর মতন ও ছাড়বে, একদম তাই। এটাই বাচ্চার বাবা খুব আনন্দ পেয়ে বললো না, আনন্দ পাওয়ার কিছু নেই, বুঝলা, এটা ওর কর্মের ফল, তাই ও পাচ্ছে, তাই এটা তো স্বাভাবিক। তাই এইটা দেখে দুঃখে ভেঙে পড়ার কিছু নেই, ও সব সাল্টে নেবে। পাঁচ বছরের সংসার ফেলে এসছে, বাচ্চাকে নেয়নি, তারপর এরকম অবৈধভাবে কাটিয়েছে দিনের পর দিন অযোধ্যা কাণ্ডে, সেটাকেও দালাল বলেছে, কোন অ্যাপস থেকে রচনা ঘনায় ছিল সেটাকেও বলেছে। তাহলে এইগুলোর থেকে এ তো আগামী দিন আরো করুণ করুণ পরিস্থিতি, করুণ দশা। কোথায় আছো? আমি শ্বশুরবাড়ি, এই তো ঘনায়, আজ এসছি, কাল থাকবো, পরের দিন চলে যাবো। তাহলে কি লুডো খেলেছে না ঠাকুরের নাম করেছে? তাহলে এইগুলো তো ওর কাছে ওই যে মানে কি বলবো বাক্সবন্দি করা আছে, ক্যাথার কাছে, ক্যাথা ক্যাথারগুলো ল্যাটার কাছে, ফোকলার কাছে বাক্সবন্দি করা আছে। ও এই যে খবর চলে আসছে, এটা কিভাবে আসছে? ওই যেখানে নতুন অ্যাড হয়েছে সে খবর দিচ্ছে না তো, যে দেয়ার সে দিচ্ছে। আর এইটার কথাই আগাম জানিয়ে রেখেছিল বাচ্চার বাবা যে তোকে তো বিক্রি করে দেবে, দেখ ওই যে লাখ টাকা ইনকাম একদম মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। বাচ্চার বাবার অনেক কিছু আমি মানতে পারি না, বলে এইগুলো তো ধ্রুব সত্য যে এই লাখ টাকা ইনকাম শুনে একেবারে আচারি বিচারি মানে মানে না খেয়ে ওর পিছনে পড়েছিল কিভাবে অন্যের বউটাকে আমি ভাগিয়ে আনবো, লাখ টাকা ইনকাম, আর সেটাই হাতে নাতে প্রমাণ পেয়েছে। তারপরে তো শুনছি, দেখো শোনা কথায় আমি কোনো রকম ভিডিওতে বলে বলবো না যে এটাই আমার স্টেটমেন্ট বা এটাই আমার একদম বক্তব্য। ফোকলার থেকে টাকা আদায় করেছে, এইবার জানে যে ফোকলার কাছে কি কি আমার গচ্ছিত রয়েছে, এই ভয়ে ও বলছে আমার ভালো লাগছে না, আমার মানসিক যন্ত্রণা, খুব চাপা মেয়ে, হুম এই কারণেই বলতে পারছে না সোনা চুরি করেছি কি করেনি, চাপা মেয়ে তো, আমরাও চুপ করে থাকি, ও চাপা মেয়ে, ও দুঃখ কষ্ট সব মনের মধ্যে রাখে, এই জন্যেই তো না বাচ্চাটার জন্যে ও খুব দুঃখ পায়। আপনাদের বুঝে নিতে হবে, আপনাদের বুঝে নিতে হবে ও যে খুব দুঃখে আছে। তাহলে পরিষ্কার আমরা শুনতে পাচ্ছি এইগুলো সম্পর্কে সে কিছু কেন বলছে না, কেন বলছে না, এটা সত্যি না এটা মিথ্যে?
তারপরে তো গয়নার বিষয় আসবে, প্রচুর ওর পেন্ডিং রয়েছে, এইগুলো বলে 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 ক্লিয়ার হবে। তারপরে পর্দা ফাঁস বলেছিল না, হ্যাঁ, ওই যখন ল্যাটার বাইকে বুলেটের পিছনে পর্দা ফাঁস, সবাই পর্দা ফাঁস করে দিয়েছে, পর্দা ফাঁস মানে ও নগ্ন করছে, হ্যাঁ যান কি পর্দা ফাঁস করবি, এই দেখ না আমি ধরবো আর ছাড়বো, ছাড়বো আর ধরবো। তারপর পর যদি ওর শুভাকাঙ্ক্ষী, ওর কাছের মানুষরা যদি বলে একটা কেন প্রেম করবি, তুই দশটা কর, এইসব কানে নিস না, এরা বলবেই। ভালো মন্দ বলার জন্য মানুষ আছে, মন্দটাকে নিবি না ভালোটাকে নিবি, আর হাজার হাজার প্রেম করবি। তো ও এইটাই নেবে, কারণ যারা ওকে সাপোর্ট করেছে করছে, আগামী দিন যারা করবে, শেষ মাসি রিম্পার আর আমার হচ্ছে ঝোলা দিদি, সে বলেছে আবার কি করলো মেয়েটা, আবার কি বদনাম দেবে, বদনাম, ও বদনামের ভাগিদার হয়ে বেরিয়ে এসছে শ্বশুরবাড়ি থেকে, কেউ ওর গায়ে সেটে দেয়নি। আবার নতুন ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গো তোরে সোনার সোহাগ মাখতে দিল না না না, ও নাগর আমার, একটা ছেড়ে আর একটা ধরবে। আমি পুরোটাই মানে অন্য অন্যান্য লোকের ভিডিও দেখে বললাম, অবশ্যই করে আপনাদের সামনে আসবে, কারণ যা ঘটে সেটাই রটে, মাথায় রাখবে, যা রটেছে ও ঘটেছে বলেই রটেছে। তো চলো আগামী দিন সোনার, ওটা অনেক দেরি আছে সোনার বিষয়, ও এখন দাঁড়ান, ও আবলে নিক, আবলে গেছিলো যেমন ফোগলা আবলে গেছিলো না মাল খেয়ে, ওই আবলানো থেকে বেরিয়ে আসুক, তারপর আপনাদের সাবলাবে, মানে আপনাদের বলবে, ওইগুলো আস্তে আস্তে করুক। ও ওয়াইটি ছেড়ে দেবে, ও ওয়াইটি ছেড়ে দেবে, মা গো আমি আর পারি না, নছল্লা ওয়াইটি ছাড়লে ওআরএস কে কিনে দেবে, মা গো বাবা, হ্যাঁ ওই ফ্ল্যাট, ফ্ল্যাটটাও ছাড়তে হবে, এই রকম বদনাম যদি রটে যায় পাড়ায়, আর এই বদনাম রটানোর মানুষ রয়েছে, এই সংখ্যাটা বেশি রটানোর। চলো এইটুখানি বললাম, অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে আসবো। আর ক্যাথাকে বলবো কোনো দুঃখ নেই, তোমাকে উৎসাহ, অতি উৎসাহিত করার জন্য মানুষ রয়েছে, একের অধিক প্রেম করো, মন ফুরফুরে থাকবে। না না ওয়াইটি ছেলে কী করে হবে, এই যে জিমের টাকা দিতে হবে, জিম বাবা জিমে ভর্তি হয়েছে, ও যে বললাম না পেটের পেটের মধ্যে বিদ্যা নেই আর পকেট ভর্তি টাকা, তারাই এইভাবে টাকা চুলকায় তাদের, টাকায় তাদের অ্যালার্জি বেরোয়, এইভাবে তারা খরচা করে। জিমে ভর্তি হচ্ছে, ও জিম করার মেয়ে নাকি, বিরিয়ানি খাচ্ছে, পাউরুটি খাচ্ছে, ঘুগনি খাচ্ছে, এই খাচ্ছে সেই খাচ্ছে, ইয়াপ্পি খাচ্ছে, ম্যাগি খাচ্ছে। আপনারাও তেমন, আপনাদের বলে এপ্রিল ফুল, প্রত্যেকটা মাস ওর কাছে এপ্রিল মাস, আর পয়লা এপ্রিল আপনাদের বানাচ্ছে। তো এইটুখানি বলার ছিল। অবশ্যই করে কোনো কিছু বাদ চলে গেলে আবার নতুন রূপে নতুনভাবে আপনারা আমাকে দেখতে পাবেন। Love you all.